হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে। তো এই মিষ্টিটা হলো সুজির ভাজা জাম মিষ্টি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো খুবই সহজ। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগতে চলেছে। সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা কোনোদিনও ভাবাই যায় না। দোকানের মতো তৈরি হবে এই ভাজা জামটা, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এরপর এই সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ আগে থেকেই ফুটানো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প অল্প করে পুরোটাই দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আরও এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিতে হবে। টোটাল এখানে আমি দু কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। তারপরে পরে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এটাকে একেবারে ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। তো এরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু ডো হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এটা একেবারে ডোয়ের মতো হয়ে যাবে। তো তারপরে কিন্তু আমি এর মধ্যে ফুড কালার দিয়ে দিয়েছি, রেড কালার। তো দেখো ফুড কালার দিয়ে দেওয়ার পর এটাকে নামিয়ে নিয়ে এর মধ্যে পাউডার মিল্ক অ্যাড করে এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে আমি এটাকে একেবারে ডোয়ের মতো স্মুথ করে নিয়েছি। এরপরে চলো ভাজা জামের শেপটা দিয়ে দিই। ভাজা জামের শেপটা দেওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তারপরে এরকমভাবে রোল করে নিচ্ছি। তারপরে এরকমভাবে লম্বা শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অন্য শেপও দিয়ে দিতে পারো।
ঠিক এরকম শেপ, সবগুলো এরকম শেপে বানিয়ে নেব। সবগুলো একেবারে ঠিক সেম টু সেম হয়েছে দেখো, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপরে চলো, তো তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে দিই। দেখো গ্যাস ওভেনে একটা দিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর যখন তেলটা ফুটে আসবে না, তখন আমি কিন্তু এক এক করে সেগুলোকে ছেড়ে দেবো। তেলটা গরম হওয়ার পর দেখো আমি সবগুলোকে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকমভাবে দেখো ঝাঁকিয়ে দিলাম। চামচের সাহায্যে নেড়ে চেড়ে কিন্তু হালকা লাল রঙের বানিয়ে নিতে হবে। এটা একেবারে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখো একেবারে হালকা লাল হয়ে গেছে। হালকা লাল বলতে আমি এটাকে হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, তারপরেই কিন্তু তুলে নিচ্ছি। এক এক করে তোলার পর কিন্তু ছেড়ে দিয়েছি। তারপরে কিন্তু এগুলোকেও তুলে নেব। তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। তো তারপরে গ্যাস ওভেনে আমি আরেকটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে পরে কিন্তু এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। এরপরে এই চিনিটাকে কিন্তু মেল্ট করে নিতে হবে। চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। এরপরে এই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আর যাতে সুগন্ধ আসে তার জন্য আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করে দেবো। তো সেটা হলো একটা এলাচ। এলাচটাকে কিন্তু আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এটাকে ভালো মতো করে নেড়ে চেড়ে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবে চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এরকমভাবে কিন্তু মেল্ট করে নিতে হবে চিনিটাকে।
এরপরে দেখো আমি এলাচগুলোকে কিন্তু ফেলিয়ে দিচ্ছি, মানে এলাচের যে কাজটা ছিল সেটা কিন্তু সে করে দিয়েছে, তাই আমি বাকি যে অংশটা ছিল সেটাকে ফেলে দিয়েছি। তারপরে ফুটন্ত শিরার মধ্যে আমি কালো জামগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। দেওয়ার পর কিন্তু এটাকে ঠিক সময় মতো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কয়েক মিনিট, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরই দেখো কত সুন্দরভাবে ফুলে ডবল হয়ে গেছে। দেখতে বেশ সুন্দর লাগছে, তাই প্লেটে সার্ভ করে নিলাম। এর ভেতরটা কেমন হয়েছে একবার দেখে নাও। জাস্ট এত সুন্দর হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একেবারে নরম তুলতুলে পারফেক্ট হয়েছে। তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখবে। খুবই দারুণ একটা রেসিপি, বাড়িতে অতিথি এলেও এটাকে দিতে পারো। তো এই বাড়ির স্বাদে তৈরি করা সুজির গোলাপজাম মিষ্টিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।